আসসালামু আলাইকুম, রাকিব স্পেশাল ক্যারাম বোর্ড কারখানাঘর থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমি আপনাদের সামনে তিনটি স্পেশাল মানের ক্যারাম বোর্ড নিয়ে হাজির হয়েছি। এই যে সামনে আপনারা যে ক্যারাম বোর্ডগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ইতালিয়ান এক্সপোর্ট কোয়ালিটির 56 ইঞ্চি অরিজিনাল বেলকাঠের ওয়াটারপ্রুফ বোর্ড। এই ক্যারাম বোর্ডগুলোর ভিতরে ব্যবহার করা হয়েছে অরিজিনাল গর্জন কাঠের 18 মিলির ওয়াটারপ্রুফ প্লাইবোর্ড, আর পাশের কাঠে রয়েছে 5 ইঞ্চি কড়া বেলকাঠ। কিছুদিন আগে আমি ইতালিতে বেশ কিছু ক্যারাম বোর্ড সেল করেছি। ওইখানে আসলে সবচেয়ে বেশি সেল করেছি আমি এই চকলেট কালার ওয়াটারপ্রুফ বোর্ডটি, এবং ইতালিতে সবচেয়ে বেশি চাহিদা হচ্ছে এই বেলকাঠের চকলেট কালার ওয়াটারপ্রুফ বোর্ড। তো ওই কথা ভেবেচিন্তে আমি বাংলাদেশেও এই চকলেট কালার ওয়াটারপ্রুফ বোর্ডটি আমি বেশ কিছু জায়গায় দোকান, ক্লাব, ক্যান্টিন কিংবা টুর্নামেন্টের জন্য বোর্ডগুলো আসলে আমি ওই সেল করেছি। তো ওইখান থেকে ভালো একটা রিভিউ পেয়েছি। বেশ কিছুদিন ধরেই আমাদের কারখানায় সবচেয়ে বেশি সেল হচ্ছে এই ইতালিয়ান এক্সপোর্ট কোয়ালিটির অরিজিনাল বেলকাঠের চকলেট কালার ওয়াটারপ্রুফ বোর্ড। আর এই ক্যারাম বোর্ডটি সাধারণত বাইরে অর্ডার করছেন তার দোকান, ক্লাব, ক্যান্টিন কিংবা টুর্নামেন্টের জন্য। আর এই স্পেশাল ক্যারাম বোর্ডগুলোর দাম মাত্র 14,500 টাকা। সারা বাংলাদেশ নিরাপদ কুরিয়ার সার্ভিস ফ্রি। আর ক্যারাম বোর্ডের সাথে আমরা দিই এক সেট ইন্ডিয়ান গুডি সেট, দুইটা স্ট্রাইকার আর একটি ক্যারাম ওয়েল সম্পূর্ণ ফ্রি। আর এই স্পেশাল ক্যারাম বোর্ডটি পেতে অবশ্যই আমাদের দেওয়া অফিসিয়াল WhatsApp imo নাম্বারে যোগাযোগ করবেন। আর সরাসরি কারখানায় এসে ক্যারাম বোর্ডটি দেখে শুনে একটু খেলে অর্ডার করতে পারেন। আমাদের কারখানা অবস্থিত ময়মনসিংহ সদর, মনতলা বাজার। সরাসরি কারখানায় এসে দেখে শুনে এরপর অর্ডারটি কনফার্ম করতে পারেন। আর যাদের কারখানায় আসা সম্ভব নয়, তারা চাইলে আমাদের অফিসিয়াল WhatsApp imo নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনার ঠিকানায় নিরাপদ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যারাম বোর্ডগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা অনেকেই বলেন, ভাই ক্যারাম বোর্ডটি তো নিলাম, কিন্তু আমি আসলে স্ট্যান্ডটা কোথায় পাবো? তো তাদের কথা ভেবেচিন্তে আমি এই পাশে আসলে স্ট্যান্ডও তৈরি করে রাখি। আপনারা যারা ক্যারাম বোর্ডের সাথে ক্যারাম বোর্ডের স্ট্যান্ড নিতে চান, সেক্ষেত্রে আসলে আলাদাভাবে পে করতে হবে। আলাদাভাবে পে করলে আমি আপনাদের ঠিকানায় স্ট্যান্ডগুলো আসলে নাট সিস্টেম স্ট্যান্ড, এগুলো নাট সিস্টেম স্ট্যান্ড নিয়ে আমার ইউটিউবে বিস্তারিত ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা ইউটিউবে যেয়ে ভিডিওগুলো দেখতে পারেন। আর এই ক্যারাম বোর্ডগুলো আপনার দোকান বা ক্লাবের জন্য বেস্ট হবে। আর দেরি না করে আজই যোগাযোগ করুন, আমাদের দেওয়া অফিসিয়াল WhatsApp imo নাম্বারে যোগাযোগ করে ক্যারাম বোর্ডগুলো অর্ডার করতে পারেন। আর ওই পাশে আমাদের স্পেশাল একটি ক্যারাম বোর্ড রয়েছে। ওই ক্যারাম বোর্ডটি হচ্ছে আমাদের কারখানার আপনার মেহগনি কাঠের 56 ইঞ্চি ওয়াটারপ্রুফ বোর্ড। যাদের বাজেট আসলে কম, যে ভাই আমার তো বাজেট কম, আমি আমার দোকানে রেখে ব্যবসা করার উদ্দেশ্যে একটি ক্যারাম বোর্ড খুঁজছি, বাজারের অন্যতম সেরা একটি ক্যারাম বোর্ড, তারা চাইলে আমাদের এই ক্যারাম বোর্ডটি নিতে পারেন। অনেক ভাই আমাকে কমেন্ট করেছেন যে ভাই আমি বন্ধু বান্ধব নিয়ে আমার বাসায় বা ফ্যামিলিগতভাবে খেলবো, আমার বাজেট কম, কিন্তু আমি বাজারের অন্যতম সেরা একটি ক্যারাম বোর্ড নিতে চাই, তারা চাইলেও আমাদের এই প্রফেশনাল ক্যারাম বোর্ডটি নিতে পারেন। আর অনেক ভাই আসলে দোকান, ক্লাব, ক্যান্টিন কিংবা ঘরোয়া ব্যবহারের জন্য বাজারের অন্যতম সেরা একটি ক্যারাম বোর্ড খুঁজছেন, কিন্তু তাদের বাজেট কম। তাই এই ক্যারাম বোর্ডটির দাম আমরা রাখছি মাত্র ৯,৫০০ টাকা, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিস ফ্রি। আর ক্যারাম বোর্ডের সাথে পাবেন এক সেট ইন্ডিয়ান ঘুড়ি সেট, দুইটা স্ট্রাইকার আর একটি ক্যারাম বল সম্পূর্ণ ফ্রি। আর এই ক্যারাম বোর্ডের ভিতরে ব্যবহার করা হয়েছে অরিজিনাল গর্জন কাঠের 18 মিলির ওয়াটারপ্রুফ প্লাই। এটি সম্পূর্ণরূপে ওয়াটারপ্রুফ একটি বোর্ড। আর এই স্পেশাল কোয়ালিটির বুটগুলো পেতে অবশ্যই আমাদের দেওয়া অফিসিয়াল WhatsApp imo number যোগাযোগ করবেন। আমরা আপনাদের ঠিকানায় নিরাপদ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যারাম বোর্ডগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হবে আরও কোনো নতুন ক্যারাম বোর্ড বা ক্যারাম বোর্ডের সেল আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই অপেক্ষা করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আমাদের ক্যারাম বোর্ডগুলো প্রতিনিয়ত ক্যারাম বোর্ডের ভিডিও পেতে আমাদের অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।